হঠাৎ কি হয়েছে বলতো, এবার ও বলছে আপনি সিটটা রাখুন, আমি।
গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নূতন সকাল নিয়ে। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমার sasuri boumar hesel-এ তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার নূতন বন্ধু অনেকেই একে একে আসছে, তাদেরকেও জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা। এইভাবেই আমার পাশে একটু থেকো, আমিও একটু এগিয়ে যেতে চাই। আর চলো, স্নান করে এলাম, এই যে জলখাবার খেয়ে একটু চা নিয়ে বসেছি। আজকে সানডে, অনেকদিন মটন করিনি, আজকে মটন করব। চলো তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থেকো। চলে এসেছি রান্না করতে। এই যে মটন ধুয়ে টুয়ে রেখেছি, আর এখানে তার জন্য মশলা করেছি, কেটেছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কুচি আর আলু। মাটনের তো আলু ঝোলটাই বেশি ভালো লাগে। চলো এরপর মশলাগুলো করে নিই। আজকে একটু অন্যভাবে করব, আজকে ম্যারিনেট করব না। মশলাগুলো করে নিই আগে মিক্সি বোনতে। লঙ্কা, রসুন, আদা আর পেঁয়াজ। জল দিয়ে দিই। মশলা করা হয়ে গেল পেঁয়াজটা, আর এখানে রসুন, আদা আর লঙ্কা। চলো এরপর চাপাই। যা গরম না, কড়াই চাপিয়ে দিয়েছি, দেব তেল। আগে আলুটা ভেজে নেব। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলো ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর একটা বাটির মধ্যে তুলে নেব আলুগুলো। আর একটু তেল দেবো ওতে। দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, একটু চিনি, এরপর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে এসেছে, দিয়ে দেবো মাটনগুলো। একটু ভাজা যাক। মাটনগুলো একটু ভাজা হয়ে গেছে, এরপর আমি আদা রসুন লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, আর দেব পেঁয়াজের পেস্ট।
দেব হলুদ, দেব নুন, দেব একটু জিরের গুঁড়ো। এরপর ভালো করে কষাবো। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে বাড়িতে পাতায় দই ভালো করে কষাবো। কষানো যাক। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এরপর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কষানো যাবে। এরপর দিয়ে দেব ভাজা আলুগুলো। আমি শুকনো লঙ্কার গুঁড়ি মাংসতে দিই না, সব কাঁচা লঙ্কা।
আর একটু কষা যাক। এইভাবেই আর একটু কষাবো। দেখো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর কেটলিতে গরম জল করা আছে, গরম জল দিয়ে কুকারে দিয়ে দেব। আজ আমি একদম 10 মিনিটের মধ্যে মটন করে নিলাম একদম। এরপর কুকারে দিয়ে দেব, মানে কুকারে ঢেলে দিই, কড়াইয়ে অনেক দেরি হবে। কুকারে দিয়ে দিলাম, ঢাকনা লাগিয়ে দেব, ব্যাস। স্টিম হয়ে যাক 3-4টে, তারপর নামিয়ে নেব। চলো এরপর খুলি কুকার, দেখি সেদ্ধ হলো কিনা।
নিয়ে হাতে করে চালাচ্ছি আলাদা।
আহ, কালারখানা দারুণ হয়েছে। মটনের একটু পাতলা পাতলা ঝোল রাখতে হয়, রেখে দিয়েছি। ব্যাস কমপ্লিট আমার আজকে সানডে লাল লাল
ও আউটারের, হ্যাঁ, আউটারের ছেলেটা হোক তো দেখলো সব
মটন। আমি তো গরম মশলা দেবো না, দিই না।
লাগিয়ে বলতো লাগিয়ে।
আমি আবার চলে এসেছি সেই দুপুরে মটন রান্না করে আর আসা হয়নি, সন্ধেবেলায় টিফিন করতে এসেছি। আজকে চিড়ে ভাজবো। চলো চিড়েগুলো ভেজে নিই, সন্ধেবেলার টিফিনে আজকে চিড়ে ভাজা। চিড়ে ভাজতে নিয়েছি চিড়ে, এখানে পেঁয়াজ কুচি করেছি, লঙ্কা কুচি, আদা কুচি, বাদাম আর একটু মতো কারি পাতা। কড়াই চাপিয়েছি, দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর দেব আদা কুচি, লঙ্কা কুচি মিহি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে নিই, এরপর কারি পাতাগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো বাদাম, কাঁচা বাদাম দেবো, একটু মতো নুন, বেশি নুন দেবো না। ও চিড়ে এগুলো ভাজা হয়ে এলো, বেশি লাল লাল করবো না। এরপর দিয়ে দিলাম চিড়ে, ব্যাস। এরপর একটু আঁচটা কমিয়ে ভালো করে ভাজবো, আর একটু মতো ভাজা যাবে। এরপর দেব একটু মতো চিনি দেব, মিষ্টি মিষ্টি, নুন নুন, ঝাল ঝাল সব রকমই হবে। ব্যাস হয়ে গেল ভাজা। এরপর গ্যাসটা অফ করে দিলাম। চিড়ে ভাজা কমপ্লিট। এই যে হয়ে গেল চিড়ে ভাজা। একটু ঠান্ডা হোক, তারপর চা করব। চা চিড়ে ভাজা আজকে সন্ধ্যের টিফিন। এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata. ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, টাটা।